আসসালামু আলাইকুম। প্রচণ্ড রোদে আপনাদের মাঝে গাড়ি ভিডিও করে দেখাতে আসলাম। পাঁচটি গাড়ির ভিডিও দিব আমরা আজকে। একদম নিউ গাড়ি, নতুন পাঁচতলা মডেল গাড়ি, পাঁচটি গাড়ির ভিডিও দেব, সব 21 সালের মডেল। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একটি 380 গাড়ি আছে, তার মাঝে একটি 380 গাড়ি আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। সবগুলা গাড়ি অবশ্যই বিক্রয় করা হবে, আপনারা শুধু চাইলে শুধু ইঞ্জিনও নিতে পারেন। এটা আইশার 480। সবগুলোর বিস্তারিত আপনাদেরকে বলবো। একই জায়গায় পাঁচটা গাড়ি আছে, আপনারা যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। তো আমি সব ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন। আপনারা চাইলেও বডি নিতে পারেন, কোনো সমস্যা নেই। কতর মডেল এটা দেখি, এটা হলো 2019-এর মডেল, 19 সালের মডেল, 2019 সালের মডেল। আর ব্যাটারিগুলো খোলা আছে, পাম্পে থাকে গাড়িগুলো। তো চুরি হওয়ার কারণে আর কি ব্যাটারি খুলে রাখা হয়েছে, এই জন্য আপনাদেরকে স্টার্ট করে দেখানো সম্ভব না। প্রতিটা গাড়ি এরকম। দেখেন যেটা ভালো হয়, বুঝছেন না, কারণ এত দূর থেকে রংপুর থেকে আসিয়া যদি গাড়ি পছন্দ না হয়। এটা কত মডেল? এটাও 2021 সালের মডেল, 5/2021। এটা হাতল লাগা আছে, ওটা হাতল মনে হয় খুলে রাখছে আর কি। বাইরে রংপুর থেকে আসছে। ব্যাটারি নাই ভাই, ব্যাটারিগুলো খুলে আছে, ব্যাটারিগুলো সুরে নিয়ে যায়, ব্যাটারিগুলো খুলে রাখছে। এইটা মনে হয় সমাজ 380 না? ও, এটা তো গাড়ি সেই কালার কন্ডিশন। গাড়ি নিলে 380 গাড়ি না সেই। এটা পলিথিনে ঢাকা রাখা হয়েছে, এই দেখেন, বেঁধে রাখছে আর কি। সুপার গাড়ির কোয়ালিটি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নিউ কন্ডিশন। পলিথিন দিয়ে ঢাকা রয়েছে।
এটা 11/20, অর্থাৎ 21 সালের, প্রায় সেম সেম। নন আনটাচ গাড়ি এটা, নন আনটাচ। ধুলা পড়ে অবস্থা। এটা 21 সালের মডেল। এটাও পাঁচতলা মডেল, এটাও 21 সালের মডেল, ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ। এটাও 21 সালের মডেল। তো বন্ধুরা, গাড়িগুলো দেখতে পারলেন। আর এই গাড়িগুলোর লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা। দিনাজপুর জেলার আশেপাশে রয়েছে গাড়িগুলো। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো ভাইরা অনেক দূর থেকে দেখতে আসছে, দেখেন। সবলারে ভিডিও করেন ভাই, সবগুলো গাড়ির ভিডিও করেন। হ্যাঁ, যেটা পছন্দ হয়, বুঝেন নাই? দেখেন 380 গাড়িটা তো আপনি চাষ করতে পারবেন না।
380 কোনা গাড়ি ভালো আছে, সেটা বুঝলাম, কিন্তু ভালো আছে।
হ্যাঁ, ওইটা আপনি কেরিংয়ের জন্য ওটা পারফেক্ট, একদম পারফেক্ট গাড়ি। গাড়ি কিন্তু সেই গাড়ি ওটা। আর এই গাড়িগুলো চালেও খুব মজা। এটা সব 21-এর মডেল, সব 21-এর মডেল। হ্যাঁ, সব গাড়ি ভিডিও করে নেন।